সো হ্যালো বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি আবারও আরেকটা নতুন আর্নিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি বেঙ্গলি transcription QA, যে প্রজেক্টটার জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি এবং সেই প্রজেক্টটা আর কিছুদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। কালকে আমরা অলরেডি নাম এবং ইমেল জমা নিয়ে নিয়েছি এবং যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছো তো তাদের জন্য বলে দিই যে এই প্রজেক্টটা সম্বন্ধে। তো দেখো, এই প্রজেক্টটা খুবই সিম্পল একটা প্রজেক্ট। গত বছর আমরা একটা সেম প্রজেক্ট কাজ করেছিলাম, যেটা ছিল কি বেঙ্গলি transcription QA project, যার টুল নেম ছিল সেভ। আজকে আমরা অর্থাৎ এইবার যে প্রজেক্টে কাজ করব সেটাও সেম প্রজেক্ট, শুধু টুলটা আলাদা। এই টুলের নাম data force. ওকে, বাট কাজ কিন্তু একদম সেম। আগেবারে যারা কাজ করেছিল তারা জানো কাজ একদম সেম, আর যারা ট্রান্সক্রিপশন সম্বন্ধে যাদের নলেজ আছে তারা অলরেডি জানো যে এখানে কি করতে হবে। তো তাও একবার বলে দিই যে এই প্রজেক্টে তোমরা ছোট ছোট 5 থেকে 12 সেকেন্ডের কিছু অডিও পাবে এবং তার সাথে সাথে নিচে সেই অডিওতে যা বলা থাকবে সেইগুলো লেখা থাকবে এবং আমাদের কিছু রুল থাকবে, এআই এর কিছু রুল থাকবে। সেই রুল অনুযায়ী সেই অডিওগুলো তোমাকে শুনে শুনে এবং লাইনগুলো দেখে একসাথে চেক করতে হবে যে অডিওতে যা বলছে লাইনে তা লেখা আছে কি না এবং কিছু যে রুল আছে সেই রুল অনুযায়ী লেখা আছে কিনা। এইটা হচ্ছে প্রজেক্টের ওভারভিউ, একদম খুব সহজ প্রজেক্ট। এবং আজকে যে ভিডিওটা মানে যার জন্য ভিডিওটা করা, যে তোমরা জানো আমি আগেই বলেছি যে এই প্রজেক্টে কাজ করতে গেলে আমাদেরকে একটা ছোট্ট টেস্ট দিতে হবে এবং এই টেস্টে যদি তুমি পাস করো তাহলেই এই প্রজেক্টটাতে তুমি থাকতে পারবে। তো আজকে সে এটা নিয়েই কথা বলবো যে এই টেস্টটা দেওয়ার জন্য তোমাকে কিছু গাইডলাইন দেওয়া হবে। এই গাইডলাইনটা আমি অলরেডি খুলে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা শেয়ার করে দেওয়া হবে তোমাদেরকে। এই গাইডলাইনটা পড়ে তোমরা টেস্ট দেবে। খুব সুন্দর, খুব ইজি গাইডলাইন, খুব সহজ। যারা ট্রান্সক্রিপশনের কাজ করছো তারা চোখ বন্ধ করে করতে পারো এবং যারা নতুন আছো তাদের জন্য এই ভিডিওটা বানানো। এবং এইখানে গাইডলাইনটাও তোমাদেরকে আমি একটু এক্সপ্লেন করে দেবো লাইন বাই লাইন, যাতে করে তোমাদেরকে পড়ে বুঝতে পারো এবং তোমাদের পরীক্ষা দেওয়াটা ইজি হয়ে যাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, কারণ এখানে আমি পুরো গাইডলাইন ওয়ান বাই ওয়ান যা যা পয়েন্টগুলো আছে সেইগুলো আমি কভার করার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো দেখো, প্রথম 1 নম্বরে যে গাইডলাইনটা আছে যে a transcription must end with a period of full stop or question mark, no other punctuation item or symbol যেমন comma, exclamation mark etcetera are allow within a transcription. Okay, তো কি বলেছে? বলছে একটা ট্রান্সক্রিপশনের ভেতরে, একটা বাক্যের ভেতরে, একটা সেন্টেন্সের ভেতরে লাস্টে শুধুমাত্র আইদার বাংলাতে দাড়ি থাকবে অথবা কোশ্চেন মার্ক থাকবে। এই দুটো বাদ দিয়ে যদি অন্য কোনো চিহ্ন থাকে, কমা থাকে বা বিস্ময়সূচক চিহ্ন থাকে, তাহলে সেই সেন্টেন্সটাকে বা সেই বাক্যটাকে আমরা ধরে সাথে সাথে বাদ দিয়ে দেবো। বোঝা গেছে? আমি আবার বলছি, যেমন যদি কোনো বাক্যের শেষে কোশ্চেন মার্ক বা দাড়ি থাকে তাহলেই আমরা ওই সেন্টেন্সটাকে ওকে হিসাবে বিবেচিত করব বা ওই সেন্টেন্সটাকে কারেক্ট হিসেবে বিবেচিত করব। যদি এইগুলো না থাকে, অন্য কোনো এই দুটো ব্যতীত অন্য কোনো চিহ্ন থাকে, তাহলে সেটাকে আমরা রিজেক্ট করব। তো দেখো একটা এক্সাম্পল দিয়েছে, বলছে no matter what is says, দেখো একটা comma, I will not return it, আবার দেখো লাস্টে এটা দিয়েছে। তাহলে এটা ইনকারেক্ট কেন? কারণ আমাদের প্রথম নাম্বার রুলে কি বলেছে যে সেন্টেন্সের মধ্যে কোনো কিছু থাকবে না, লাস্টে শুধুমাত্র একটা দাড়ি থাকবে বা জিজ্ঞাসা চিহ্ন থাকবে। দেখো এখানে কিছুই নেই, no matter what is says, এই যে কমা দিয়ে দিয়েছে, কমা মানেই এটা রঙে চলে গেল। I will not return it, দেখো এখানে লিখে দিই the comma in the middle is not allow, সুন্দরভাবে লিখে দিয়েছে যে কোনো লাইনের ভিতরে কমা, ফুল স্টপ বা অন্য কোনো চিহ্ন অ্যালাউ করা যাবে না। তাহলে দেখো এটার কারেক্ট কি হবে? No matter what is says I will not return it, এটা হচ্ছে কারেক্ট। ওকে, তাহলে এক নাম্বার পয়েন্ট কাভার হয়ে গেল, বুঝতে পারছো সবাই। আর কি বলেছে দেখো এখানে কি বলেছে, only item that are required for the correct spelling are acceptable, hyphen, hyphen between the repeated or opposite meaning word are acceptable. এইখানে তোমাদের একটু কনফিউশন হতে পারে যে বাংলাতে দেখবে আমরা অপোজিট শব্দ যখন পাশাপাশি ব্যবহার করি তখন তার মাঝে একটা হাইফেন দিতে হয়, যেমন দিন রাত্রি, দিন রাত্রির মাঝে একটা হাইফেন থাকে, তো এই ধরনের হাইফেনগুলো কিন্তু ব্যবহার করা যাবে বা অ্যাকসেপ্টেবল। ওকে, তো এক নাম্বার পয়েন্ট ক্লিয়ার হয়ে গেল। এবার দু নম্বরে চলে আসি। দু নম্বর কি বলেছে দেখো, a transcription might include more than two sentence, in this instance sentence are separate by a space only. বলছে একটা সেন্টেন্স বা একটা বাক্যের মধ্যে অনেকগুলো সেন্টেন্স থাকতেই পারে, কিন্তু তার মানে এইটা না যে তোমাকে প্রত্যেকটা সেন্টেন্সের জন্য তুমি একটা ফুল সেন্টেন্সের মাঝে দাড়ি কমা ব্যবহার করতে পারো, এটা ভুল। যদি এইরকম একটা সেন্টেন্সের ভেতরে দু তিনটা সেন্টেন্স থাকে তাহলে শুধুমাত্র একটা স্পেস ব্যবহার করা হবে। বোঝা গেছে কি বললাম যে একটা সেন্টেন্সের ভেতরে যদি দু তিনটে সেন্টেন্স থাকে তাহলে শুধুমাত্র একটা স্পেস ব্যবহার করতে হবে, আদারওয়াইজ অন্য কোনো সাইন ব্যবহার করা যাবে না। যদি কেউ এটা ব্যবহার করে তাহলে আমাদেরকে সেটা রিজেক্ট করতে হবে। তো দেখো কি বলেছে, incorrect way, how are you, দেখো তারপর আবার একটা জিজ্ঞাসা চিহ্ন, what is your name, এটা ভুল। কেন ভুল? কারণ এই দেখো how are you একটা সেন্টেন্স, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, and what is your name এখানেও একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, এটা ভুল।
কারণ কি দুটো সেন্টেন্স কিন্তু বারবার জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। আমাদের 2 নম্বর নিয়মে কি বলেছে? 2 নম্বর নিয়মে বলেছে যদি একের বেশি সেন্টেন্স থাকে তাহলে একটা শুধুমাত্র স্পেস দিতে হবে, আলাদা করে সাইন দেওয়ার কোনো দরকার নেই। তাহলে দেখো এর কারেক্ট উত্তরটা কী হবে? How are you. দেখো এখানে একটা স্পেস দিয়েছে, এই জিজ্ঞাসা চিহ্ন যেটা ছিল সেটা তুলে দিয়েছে, what is your name লাস্টে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। এইটা হচ্ছে রুল। তাহলে সেকেন্ড পয়েন্টটাও কভার হয়ে গেল। এরপর চলে আসি 3 নাম্বার কি বলেছে? Write all punctuation that would be spoken as word. Example com would be transcribe .com। বলছে তুমি অডিওতে যেটা শুনতে পাবে সেটাই তোমাকে লিখতে হবে। যেমন আমরা যদি অডিওতে কোনো বলে কোনো ওয়েবসাইটের নাম বলে, যেমন WWW কোন একটা সাইটের নাম বললো, তারপর যেমন সাপোজ বললো যে www.google.com, তো এইটা যখন বাংলায় লেখা হবে তখন কীভাবে লিখতে হবে? WWW বানান করে WWW বানান করে লিখতে হবে এবং তার সাথে গুগল বানান করে লিখতে হবে এবং এই ডট কমটাকে কিন্তু এরকম সাইন দেওয়া চলবে না, এটাকে বাংলায় বানান করে লিখতে হবে ডট ও তারপরে ক ম ডট কম এইভাবে লিখতে হবে। অর্থাৎ কি তুমি যা শুনবে তাই লিখবে, কোনো শর্ট ফর্ম ব্যবহার করা যাবে না। ওয়েবসাইটের ক্ষেত্রে এই নিয়মটা কার্যকর। যে কোনো ওয়েবসাইট যদি কেউ বলে অডিওর মধ্যে তাহলে ওয়েবসাইটটা স্পেল করে ইভেন ডট কমটাকে ডট ও কম করে লিখতে হবে। তাহলে 3 নম্বর পয়েন্টটাও কাভার হয়ে গেল। এরপর চলেছে 4 number, uses sequence of letter with no space between them the intelligence the word spell along as a letter, example BBC, FBI। আচ্ছা, এইরকম যদি শর্ট ফর্ম থাকে যেমন FBI, CBI, BBC, এইগুলোকে কি বলেছে? এইরকম দিলে কিন্তু কোনো স্পেস দেওয়া চলবে না। যেমন ATM, যদি এখানে ATM বা এই ধরনের শব্দ লিখতে বলে তাহলে কোনো স্পেস দেওয়া চলবে না এবং ওইগুলোকে ক্যাপিটাল লিখতে হবে। আমরা জানি এগুলো অলরেডি, আমরা বাংলাতেও যারা লিখি তারা অলরেডি জানো যে FBI এর মাঝে কোনো এফ এর পরে একটা ফুল স্টপ, বি এর পরে একটা ফুল স্টপ বা আই এর পরে ফুল স্টপ, এইভাবে কিন্তু ইউজ করা যাবে না। যদি দেখছো অ্যাজ এ QA হিসাবে যদি দেখো যে এই ধরনের লেখা আছে, যখন তারা এই ধরনের কোনো শব্দ বলছে তাহলে ওটাকেও আমাদেরকে রিজেক্ট দিতে হবে। তাহলে বোঝা গেল। এবার 5 number, acronyms should be writing as word in pronounce. বলছে অ্যাক্রোনমেস যে ওয়ার্ডগুলো থাকবে সেইগুলো যেভাবে প্রোনাউন্স করা হবে সেইভাবেই লিখতে হবে। যেমন এই যে বললাম আগেরটাও, যেমন নাসা, নাসাকে আমরা কি লিখবো না যে দন্তস্বয়াকার লিখবো না। নাসা আমরা জানি নাসা একটা ফেমাস ওয়ার্ড, তাহলে আমরা এটাকে নাসা লিখবো, ইসরো এইগুলোকে লিখবো। 6 নাম্বার দেখো, 6 নাম্বার গাইডলাইনে কি বলছে? Transcribe any abbreviation as you hear them.
বলছে যদি কোনো এব্রিভিয়েশন শুনতে পাও তাহলে তুমি যেভাবে ওটাকে শুনতে পাবে তাহলে সেইভাবে লিখবে। যেমন আমি বাংলাতে একটা উদাহরণ দিই, যে আমরা বলি হুম কিরে কোথায় যাচ্ছিস, হুম যাবো তো, হুম যাবো তো, যে হুম হুম আমরা কিছু লোকের দেখবে, যেমন আমরা যদি কোনো রিডিং পড়া স্টার্ট করি, প্রথমে একটা উম করি, তো এই মুটা অ্যাব্রিভিয়েশন এটাকেও কিন্তু আমাদেরকে লিখতে হবে। তো দেখো একটা এক্সাম্পল দিয়ে আছে, this drain is 2 meter wide, not this drain is 2 m wide. অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে এই যে দেখো 2m বলেছে, 2 মিটারের জায়গায় 2m বলেছে, তো এখানে আমরা ওইভাবেই লিখব। ওকে, আর 7 নাম্বার পয়েন্টে কি বলেছে, write out all numbers as word as they are spoken. বলছে যদি কোনো কথার মধ্যে যদি কোনো নাম্বার থাকে সেই নাম্বারগুলোকে আমি যেভাবে বললাম ওই ডট কমের ক্ষেত্রে সেইভাবে নাম্বারগুলোকেও স্পেল করে লিখতে হবে। যদি কেউ ফোন নাম্বার বলছে সেই ফোন নাম্বারগুলোকে বাংলাতে স্পেল করে লিখতে হবে, যেমন 1 ও অন্তঃস্থ দন্তের ন 1 2, এইভাবে স্পেল করে লিখতে হবে। এই 7 নাম্বার পয়েন্টটা একটু দেখে নিও যে এইভাবে স্পেল করে লিখতে হবে। এবার 8 নাম্বারে কি বলেছে দেখো, হেজিটেনেশন মার্ক সাচ এ আ উ উ উ, এই যে যেটা বললাম যে should not be transcribe, বলছে হেজিটেশন মার্ক যেগুলো থাকবে এইগুলো ট্রান্সক্রাইব করা যাবে না। যেমন এই যে লিখেছে I don't know what should I tell you on this should be transcribe as I don't know what should I tell you. তাহলে এই ধরনের যদি বাক্যের মধ্যে উয়া থাকে, যেগুলো হেজিটেশন মার্ক বলা হচ্ছে, এখানে হেজিটেশন মার্কার্স বলা হচ্ছে, এইগুলোকে বাদ দিয়ে আমরা এইটাকে বাদ দিব এবং তারপরে ওইটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা লিখব। 9 নম্বরে কি বলেছে, transcribe all repetition as you hear them but do not transcribe any false starts. বলছে যদি কোনো একটা বাক্যের ক্ষেত্রে একই শব্দ বারবার উচ্চারণ করা হয়ে থাকে তাহলে তোমাকে বারবারই লিখতে হবে। 9 নম্বর পয়েন্টটা একটু দেখে নাও। যেমন এইটা সাধারণত হয় যাদের কথা বলার একটু জড়তা আছে, সোজা কথা যাকে বলে, যাদের মধ্যে একটু তোতলামি ভাব রয়েছে, তারা দেবে একটা কথা বারবার বলে এবং তারপরে লাস্টে উচ্চারণ করে। তো এইরকম যদি সেন্টেন্স বা অডিও তোমরা শুনতে পাও সেক্ষেত্রে সে ওই শব্দটা যতবার বলবে তোমাদেরকে ততবারই লিখতে হবে, এমনটা না যে একবার লিখবো বাকি দুবার ছেড়ে দেবো। ফর অ্যান এক্সাম্পল, যে যেমনভাবে বলে যে আ আ আমি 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 তো যাব, তো এখানে যদি তিনবার আমি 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 তো যাব, তো আমি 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 এই তিনবারই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। দেখো এক্সাম্পল দিয়েছে yesterday I I I call him, তাহলে এখানে ইয়েস্টারডে I I I তিনবারই, কিন্তু এই তিনবারই দেখো I I I কিন্তু লেখা হয়েছে। 9 নম্বর পয়েন্ট গেল। 10 নম্বর পয়েন্টে কি আছে দেখো, Use the foreign tag to denoted words that are spoken in foreign language. Foreign language যদি তুমি দেখতে পাও কোনো সেন্টেন্সের মধ্যে, কোনো বাক্যের মধ্যে, কোনো অডিওর মধ্যে, তাহলে তার জন্য আমরা একটা ট্যাগ ব্যবহার করি, এটাকে ট্রান্সক্রাইব করার প্রয়োজন না। ফরেন ল্যাঙ্গুয়েজ পরে কোশ্চেন আসতে পারে যে ফরেন ল্যাঙ্গুয়েজ কোনগুলো, এটা একটু ভালো করে শুনুন যে ফরেন ল্যাঙ্গুয়েজ আমরা যে ল্যাঙ্গুয়েজে কাজ করছি সেই ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে যদি কোনো অন্য ল্যাঙ্গুয়েজ তার মধ্যে শুনতে পাই বা দেখতে পাই সেটাকে আমরা ফরেন ল্যাঙ্গুয়েজ বলবো। যেমন আমরা বাংলাতে কাজ করছি, তাহলে আমাদের ক্ষেত্রে ফরেন ল্যাঙ্গুয়েজ কোনগুলো হবে, ইংরেজি হবে, হিন্দি হবে, সেখান থেকে তুমি বুঝতে পারলেও এটাকে আমরা ফরেন ট্যাগ দেবো। তো দেখো ফর ইংলিশ, ইংলিশের জন্য একটা উদাহরণ দিয়েছে, use the foreign tag for the stretch or audio spoken entirely in English. যদি সাপোজ ধরো যে পুরো সেন্টেন্সটা হিন্দিতে বা ইংরেজিতে বলছে, তাহলে আমরা একটা ফরেন ট্যাগ ব্যবহার করে দেবো। তো দেখো অডিও সিনারিও কি বলেছে, what is your name, I don't know. Suppose ধরো এটা আমরা বাংলা ট্রান্সক্রিপশন করছি এবং ইংরেজিতে এইটা লেখা আছে, ইংরেজিতে এরকম একটা ওয়ার্ড পেলাম বা অডিও পেলাম, তো আমরা ইনকারেক্ট ট্রান্সক্রিপশন যদি এটাকে এইভাবে করে দাও রুল হিসাবে, তাহলে কিন্তু এটা ভুল। এটা অ্যাকচুয়াল কি হবে, দেখো কারেক্ট ট্রান্সক্রিপশন ফরেন ট্যাগ দিতে হবে। তো ফরেন ট্যাগটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো যখন আমরা কাজ করব, ফরেন ট্যাগ দিতে হবে। দেখো translate English word found within audio spoken predominantly in language you were told transcribe solely in the Indian language. Example কি বলেছে দেখো, ইনকারেক্ট ট্রান্সক্রিপশন, आपका नया मोबाइल नंबर आपके बैंक में আপডেট হুয়া দেখ নেই তে। তো এটা কি বলেছে, is your new mobile number is your bank account not, এটার মানে হচ্ছে এটা। তো কারেক্ট ট্রান্সক্রিপশন কী হবে, এটা পুরোটাই দেখো এ হিন্দিতে করেছে। তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে, যেমন যে আমরা যদি কোনো সেন্টেন্সের মধ্যে ফরেন ট্যাগ ফরেন শব্দ দেখতে পাই, সেক্ষেত্রে আমরা সেটাকে বাদ দেব, ফরেন সেন্টেন্স হলে তো পুরোটাই বাদ। এবং আরেকটা তোমাদের কোশ্চেন থাকতে পারে যে তাহলে এই যে যেমন এইখানে একটা উদাহরণ দিয়েছে যে আমরা কিছু কিছু বাংলাতে শব্দ আছে যেগুলোতে আমরা ইংরেজিতে সেম কিন্তু আমরা বাংলাতে বেশি ব্যবহার করি, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে যেটা হচ্ছে সেক্ষেত্রে সেটা তোমাকে বাংলাতেই লিখতে হবে। যেমন দেখো এই যে কী বলেছে এনবি প্রপার নাউন্স, যেমন people name, place, brand name should be transcribe. এই যে লিখেছে প্রপার নাউন, মানে প্রপার নাউন যেগুলো কারোর নাম হতে পারে, কোনো একটা জায়গার নাম হতে, যেমন আমরা যেমন বলি যে সিটি সেন্টার, সিটি সেন্টারকে আমরা তো ইংরেজি শব্দ, এখানে ফরেন ট্যাগ যাবে, কিন্তু না, এখানে ফরেন ট্যাগ যাবে না, কারণ সিটি সেন্টার হচ্ছে একটা প্রপার নাউন, কলকাতা বা কারোর নাম, কোনো একটা ব্র্যান্ডের নাম। যেমন যদি আমি বলি এডিডাস, এডিডাস কিন্তু ইংরেজি শব্দ হলেও বা ফরেন শব্দ হলেও এটা একটা ব্র্যান্ড নেম। তো এই ক্ষেত্রে কি বলেছে, should be transcribe in the language you were told transcribe. হচ্ছে এই সমস্ত জিনিস পেলে তোমাকে তুমি যে ল্যাঙ্গুয়েজের হয়ে কাজ করছো সেই ল্যাঙ্গুয়েজ হিসাবে ট্রান্সক্রাইব করতে হবে।
আর এইখানে 11 নম্বরে কি বলেছে দেখো, তাহলে 11 নম্বর পয়েন্টে transcribe any grammatical error as you hear them, do not correct them. অর্থাৎ যেটা আমি প্রথমেই বলছিলাম যে তুমি যেটা শুনবে সেটাই ট্রান্সক্রাইব করবে। এর মধ্যে যদি কোনো গ্রামার থাকে, যদি কোনো গ্রামাটিক্যাল মিস্টেক থাকে, সেন্টেন্স স্ট্রাকচার ভুল থাকে, সেইগুলো তোমার কাজ না, তুমি যেটা শুনবে সেটাই ট্রান্সক্রাইব করবে। আমি যেমন বাংলাতে যদি একটা উদাহরণ দিই, যেমন সে খায় ভাত, সে খায় ভাত, আমরা জানি যে এটা সেন্টেন্সটা ভুল, সে ভাত খায় হবে, কিন্তু যদি এটা অডিওতে বলে আমরা সেটাই লিখবো যে সে ভাত খায় লিখবো না, সে খায় ভাতই আমরা লিখবো। 11 নম্বর পয়েন্টটার মানে হচ্ছে এটা। ওকে, এরপর চলে আসি 12 নম্বর পয়েন্ট। তো 12 নম্বর পয়েন্টে কি বলেছে, when digit and letter are combined without space in a name they should be written as a single unit. বলছে কোনো একটা লাইনের মধ্যে কোনো সংখ্যা, লেটার, স্পেস ছাড়া থাকে, সেক্ষেত্রে আমাদেরকে সিঙ্গেল ইউনিটের মধ্যে লিখতে হবে। উদাহরণ কি বলেছে দেখো, এই যে O2 and TV69 should be remain O2 and TV69। এই যে O2 যদি লেখা থাকে তাহলে O2 লিখতে হবে, এবং TV69 লেখা থাকলেও TV69, এটাকে সিঙ্গেল ইউনিটের মধ্যে লিখতে হবে, আলাদা আলাদা করে লিখতে হবে না। এবার চলে আসি শেষ 13 নম্বর পয়েন্ট। 13 নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, all transcription must strictly follow the guideline above. বলছে সমস্ত ট্রান্সক্রিপশনকে যারা ট্রান্সক্রিপশন অলরেডি করেছে এবং যারা QA করবে তাদেরকে পুরো এই যে রুলগুলো আছে, এই যে 13 নম্বর 12টা যে রুল বললাম, এই 12টা রুল অবশ্যই ফলো করতে হবে। Any information or any elements included in transcription that are not explicitly defined in the guideline are considered incorrect. For example, including speaker identification, timestamp or noise description is not permitted. অর্থাৎ কি এইখানে একটা জিনিস বলেছে যেগুলো আমরা আগের প্রজেক্টে কাজ করেছিলাম, যেখানে কোনো নয়েজ যদি থাকে, কোনো টাইম স্ট্যাম্প যদি কোনো কিছু থাকে বা আদার্স স্পিকার কোনো কিছু থাকে, এই সমস্তগুলো আমরা কিছুই ধরবো না। আমাদের সিম্পল কাজ শুধু অডিওটা শুনবো এবং এই যে 12টা গাইডলাইন বলেছে, এই 12টা গাইডলাইন ম্যাচ করছে কিনা দেখবো এবং তারপরে হয় রিজেক্ট দেবো নাহলে অ্যাকসেপ্ট করবো, ব্যাস এইটুকু হচ্ছে কাজ। এইটা আমি তোমাদেরকে পুরো গাইডলাইনের একটু ওভারঅল ধারণা দিয়ে দিলাম। এরপরে যখন তোমরা পড়বে প্রত্যেকটা লাইন বাই লাইন এই গাইডলাইনটা, তাহলে তোমরা আরও বেশি ভালো করে বুঝতে পারবে। তো এইটা ছিল আজকের ভিডিওর মূল বক্তব্য, যে গাইডলাইনটা হয়তো তোমাদের অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, তাই গাইডলাইনটা একটু এক্সপ্লেন করে দিলাম। এবং যারা যারা আবারও বলছি, যারা যারা অলরেডি নাম সাবমিট করে দিয়েছো তারা এই গাইডলাইনটা পেয়ে যাবে এবং তোমরা এই গাইডলাইনটা দুবার, তিনবার, চারবার, পাঁচবার দেখে রাখো, কারণ এই তোমরা যে টেস্টটা দেবে এই গাইডলাইনের উপরে ভিত্তি করে টেস্টটা হবে। অল কোশ্চেন এই গাইডলাইনের মধ্যে থেকেই থাকবে, সেইখান থেকে তোমাদেরকে টেস্টটাই পাস করতে হবে। আর যারা যারা এখনও নাম সাবমিট করনি বা ইন্টারেস্টেড আছো বা এই ভিডিওটা যারা নতুন কেউ দেখছো বা কাজ করতে চাও, তারা দেখো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের মানডে থেকে আমরা অলরেডি নাম সাবমিট করেছি, আমাদের টোটাল 100 জন লাগবে, এখনও কিছু লোক বাকি আছে, চাইলে কাজ করতে পারো। So thank you. আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ অনেক আর্নিং ভিডিও এর মধ্যে দিয়ে থাকি। আশা করি আমরা এই প্রজেক্টটা ভালো করে সুস্থভাবে শেষ করতে পারবো। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করে দিচ্ছি।
আজকের মতো আমি এখানেই শেষ।